প্রিয় দর্শক, আমি গত শুক্রবার এই আলাদা বই.com-এ এই এক নজরে কুরআনটি অর্ডার করেছিলাম। আজ সকাল 11টার সময় হাতে পেয়েছি। এখন আমরা এটা আনবক্স করব। আপনাদেরকে একটু আনবক্স করার আগে একটু দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মেয়ে কেসি হাতে, আমার ছেলে, দুই ছেলে আছে। ওই পাশে একটা আছে, এটা এই পাশে। আমরা আনবক্স করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এক নজরে কুরআন, ডঃ মিজানুর রহমান আজহারী হুজুরের। হ্যাঁ, ওই নিচের যে খুলো খুলো যে দোকানগুলো, ওখানে একটা সিটি আছে, সিটির সাথে খুলো। এই যে মিজানুর রহমান আজহারী একটা সিটি পাঠাইছে, সিটিটা আছে এখানে। এখন এবং একটা ফোন আছে, এই যে উপহার সামগ্রীর একটা ফোনটা দেওয়া হয়েছে।